আসসালামু আলাইকুম। পর্দায় যেই মেশিনটি আমাদেরকে তৈরি করতে দেখতেছেন তার ইন্টারন্যাশনাল নাম dish wash bar plodder machine. মানে এই মেশিন দিয়ে আপনি হাঁড়ি পাতিল ধোয়ার সাবান তৈরি করতে পারবেন, যাকে আমরা সহজ নামে চিনি, তাকে যেরকম বলা হয় ভিম বার। সেই ভিম বারের মেশিন এটা। এটা ছোট ক্যাপাসিটির মেশিন, ঘন্টায় 100 কেজি। আপনার চাহিদা 200, 300, 500 যাই ক্যাপাসিটি লাগুক, সকল ক্যাপাসিটি আমরা তৈরি করি। এই মেশিনটি দিয়ে আপনি অল্প পুঁজিতে নিজ অঞ্চলে একটি ব্র্যান্ডের সাবানের বিজনেস আরম্ভ করতে পারবেন। মেশিনটি আমাদের তৈরি, 5 ইয়ার্সের ওয়ারেন্টি। এবং এই মেশিনে আপনি চাইলে ডাইস চেঞ্জ করে আপনি গায়ে মাখা সাবান, বিউটি সোপ অথবা জামা কাপড় ধোয়ার সাবান আপনি তৈরি করতে পারবেন। এটাতে ডাইস বদলিয়ে আপনি সব ধরনের সাবানই তৈরি করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন, এতে আপনি সব পরামর্শ পাবেন এবং কি আমাদের কাছে এটার কেমিস্ট্রিও পাবেন। কিভাবে সাবান তৈরি করতে হয় সেই পদ্ধতিও আপনাদেরকে শিখিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ। এছাড়াও ভিমবার প্যাকেজিং করার জন্য এবং ডেট কোডিং করার জন্য সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। এবং বিএসটিআই কিভাবে করবেন, বিএসটিআই করার সুবিধা, আপনি যদি লোগো দিতে চান, লোগো রেজিস্ট্রেশনের সুবিধা, সব সুবিধা আমরা আপনাকে দিয়ে থাকব। মানে কোথায় কোথায় করতে পারবেন, কিভাবে করতে পারবেন, সব পরামর্শ পাবেন। আপনি শুধু আপনার সাহস নিয়ে এগিয়ে গেলে হবে। ধন্যবাদ। এবং বাংলাদেশে ব্যবসা শিল্প বিকাশের জন্য ক্ষুদ্র মাঝারি শিল্প গড়ে তুলুন আপনারা সবাই। আমিন।